আছে, দেখি কি করে, আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি মা হাতে?
এটার মধ্যে বোতল, মুলাম, ব্যাগ কিছু।
বোতল। এই বোতল কয় টাকা করে বেচেন?
এটি জমায়া বস্তা এখানে জমায়া তারপরে বেশি দেয়।
তাই? কয় টাকা করে, কয় টাকা বিক্রি হয়?
অন তো ভাই না। 35 টাকা।
35 টাকা কি কেজি?
কেজি।
কয় কেজি সংগ্রহ করতে পারে?
হ্যাঁ,
কয় কেজি সংগ্রহ করতে পারে?
3-4 দিন বারে 5 কেজি, 6 কেজি, 7 কেজি এরকম আর কি।
চাচা আছে?
না, ও মারা গেছে আজ 16 বছর।
চাচা নাই? ছেলে পেলেও নাই?
ছেলেও গাছে বিয়ে করে বউলে খায় হয়ে ফেরি, আমারও কোনো দেনা ছাড়ে না।
খোঁজ খবর রাখে না। বাড়ি কোথায় বাবা?
হ্যাঁ, আমাদের বাড়ি ঢাকা।
বাড়ি কোন জায়গায়? ঢাকা। এখানে কতদিন থাকে?
এখানে ছোট থেকে আইছি।
তা এখানে তো জমি কেনার কথা, বাড়ি করার কথা, বাড়ি করতে পারেন নাই?
ওই বাড়ি করতে কখন বেটা মারা গেছে, কি বিয়ে করবো, করার কোনো আছিল না।
নামটা কি আপনার?
হ্যাঁ, আমার নাম রাহেলা।
নামটা কি বলেন? রাহেলা।
হ্যাঁ,
এখানে প্রতিদিন পাওয়া যাবে?
আমার 16 শহর থাকি আমরা।
1600। আমি তো বেশ কিছুদিন গেছি ওখানে, পাই না তো।
হ্যাঁ, 16 শহর আমরা সবসময় ওই বিরুদ্ধে আনতে দেখবেন আমরা বইতে, আর সবসময় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এটা দিনে ঘুরি মুড়ি যাই ওইখানে যাইবেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানে অসহায় একজন মা বোতল টুকে জীবন ধারণ করছে। দেখেন কি বোতলের কি অবস্থা, কয় টাকা পাইছি?
আর মেঘলা তো জানা বৃষ্টি দেয়, খায় না।
30 টাকা 35 টাকা নাকি তার বেতন। বিক্রি করে। কয় টাকা পাইছেন তাহলে আজকে?
হ্যাঁ, বারোশি তো বেশি সময় নেই, সন্ধ্যার সময় বারোশি।
কয় টাকা পাইছেন? আচ্ছা ঠিক আছে।
আর যার করতে মানুষে দেয় না।
ফোন নাম্বার আছে? ফোন আছে আপনার?
হ্যাঁ, আমার কাছে নাম্বার নাই, বড় আছে তো।
ফোন নাম্বার আছে? মুখস্থ নাই, বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আপনারা একটু এই ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, অসহায় মাদের পাশে থাকবেন। দেখুন একজন অসহায় মা কি অবস্থায় আছে। যাক, আমি করে টাকা দিই আপনাকে। আসলে অসহায় মানুষরা যে কত কষ্টের জীবনযাপন করে সেটা আমি এই কাজগুলো করি এবং দেখতেছি। হ্যাঁ, না, দোয়া করে না, সবাই যেন দেখে, আর যদি কেউ সহযোগিতা করে ইনশাল্লাহ আমি আসবো আবার।
এবার দেখি না আপনাকে উসিলে আল্লাহ কি মিলে দেখি।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি, আল্লাহ ভরসা। ঠিক আছে, রাখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।